আহ প্রশ্নটা বুঝতেই পেরেছেন, দিলীপ বাবুকে ফাঁসিয়ে কার লাভ হতে পারে? কার লাভ হতে পারে দিলীপ বাবুকে ফাঁসিয়ে? এমনিতেও বিজেপিতে কোণঠাসা দিলীপ বাবু, তবুও ধীরে ধীরে উঠে আসছিল দিলীপ বাবু। এবং দিলীপ বাবু যখন ধীরে ধীরে উঠে আসছে, সেই সময় সল্টলেকের পার্টি অফিসে একজন মহিলার সঙ্গে কোনো একজন ব্যক্তি, নাম বলা হচ্ছে দিলীপ বাবুর, অভিযোগ করা হচ্ছে ওনার বিরুদ্ধে ইন্টিমেশন হয়েছে। আচ্ছা, প্রশ্ন তো অনেক রয়ে যাচ্ছে, দিলীপ বাবু কি সত্যি এমন নোংরা কাজ করতে পারেন? অবশ্য পলিটিশিয়ানদের বিশ্বাস করা খুবই মুশকিল। দেখায় একটা চেহারা, সামনে একটা রূপ, ভেতরে আর একটা রূপ, কালো কুচকুচ। আহ যাই হোক, সে বিষয়ে কিছু কথা বলবো না, সেটা আপনারা ভালো মতোই জানেন সব পলিটিশিয়ানরা, বেশিরভাগ পলিটিশিয়ানরা কেমন হয়। দেখায় সমাজ দরদি, আলটিমেটলি তারা সমাজ দরদি কিনা সন্দেহ রয়েছে। দেখায় তারা মানুষের জন্য কাজ করে, জনদরদি, সত্যিই কি তারা জনদরদি নাকি ভেতরে ভেতরে নোংরামি ভরা রয়েছে? আমি জানি অনেক ইউটিউবার্স রয়েছে যারা দিলীপবাবুকে ধুইয়ে দিচ্ছে, কারণ দিলীপবাবু কিছুদিন আগে বলেছিলেন না, কারুর টাকাতে চলে ইউটিউবার গুলো, দালালি করে, অনেক কিছু বলেছিল। ওই রাগেতে এখন সুযোগ পেয়েছে দিলীপবাবুকে ধুইয়ে দেবে, কিন্তু প্রমাণ তো হয়নি ওটা দিলীপবাবু। কারণ ভিডিও ফুটেজ দেখে সজল ঘোষ যখন বলছে, ওনার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয়নি ওটা দিলীপ বাবু। যাই হোক, পান থেকে চুন খসলে সিপিআইএম এর নেতাদের সাসপেন্ড করে দেয়। এবারে বিজেপি কি সাসপেন্ড করবে দিলীপ বাবুকে? প্রশ্নটা রয়ে যায়। আচ্ছা, দিলীপ বাবুকে যদি কেউ ফাঁসা না ফাঁসায় কার সুবিধা হতে পারে? নাকি সত্যিই দিলীপ বাবু করেছে? অনেক রকমের প্রশ্ন রয়ে যায়। অভিযোগ উঠছে দিলীপ বাবুর সম্বন্ধে এমন। এবারে যদি কেউ যদি বলে বিচারাধীন, বিচার করতে হবে, কে বিচার করবে? কেউ কি এফআইআর করেছে? যারা এফআইআর করবে তার মানে তাদের মধ্যে কারুর স্বার্থ থাকতে পারে। এক, কোর্টে তো কেউ যাবে বলে আমার মনে হয় না। এবং দিলীপ বাবু মুখ খোলেনি এই বিষয়ে কিছু, বিজেপির অন্যান্য নেতারা মুখ খোলেনি, আরএসএস মুখ খোলেনি। আমার প্রশ্ন, এবারে কি দিলীপ বাবুকে তাহলে সাসপেন্ড করবে, না নাকি এটা পুরোটাই ষড়যন্ত্র ছিল দিলীপ বাবুকে পুরো রাস্তা দিয়ে সরিয়ে দেওয়ার জন্য, যাতে দিলীপ বাবু বিজেপি থেকে সরে যাক, কারোর যেন সুবিধা হয়। এবং কাদের সুবিধা হতে পারে দিলীপ বাবু সরে গেলে, এই প্রশ্ন রয়ে যায় কিন্তু। এবং এরকম আমার প্রশ্ন রয়ে যাচ্ছে, দেখুন, ধরুন আপনি যদি কারোর সঙ্গে এমন করার ইচ্ছা থাকে, একা পেয়েছেন, আপনি তো দেখে নেবেন লোকজন আছে কিনা, নিশ্চয়ই তাই। ধরুন এতদিন পার্টি অফিসে যাতায়াত করছে, উনি জানেন না যে সিসিটিভি ক্যামেরা রয়েছে, অন থাকতে পারে, তার মানে উনি সব ভুলে গিয়ে ওরকম ইন্টিমেশনে জড়িয়ে পড়বে। এআই এর যুগ, বুঝতেই তো পারেন অনেক কিছু হতে পারে, আবার সত্যিও হতে পারে এটা।
এখনো কিছু তো তদন্ত কে করবে তদন্ত, এবার দেখা যাক বিজেপির তরফ থেকে কি বলে। তবে কিছু ইউটিউবার্স রয়েছে একদম পুরো ধুইয়ে দিচ্ছে, সুযোগ পেয়েছে, সুযোগের সদ্ব্যবহার, গায়ে লেগেছে তাদেরকে, টাকা কামায়, চটিচাটা, দালাল, অনেক কিছু বলেছে, তাদের গায়ে লাগবে। তাদের এখন তো বিশাল বাজার। এই দিলীপ বাবুকে নিয়ে একেবারে ধুয়ে দেওয়ার সময় এসেছে, মানে কালিমা লিপ্ত করার সময় এসেছে। সত্যি অবাক লাগে না ভাবতে, কোথায় বাস করছেন, কাকে বিশ্বাস করবেন? আমরা তো দেখি শুধু ঘরের কোণে না, আরে রাস্তার ধারে হাইওয়েতে গাড়ি দাঁড় করিয়ে যখন এইসব ভুলভাল কাজ করতে পারে। দিলীপ বাবু এমনিতেও বিজেপির নেতাদের অনেক চেটেছেন, এবারে এই একটা সুযোগ রয়েছে, এই সুযোগটা কি কাজে লাগাচ্ছে তারা? প্রশ্নটা অনেক অনেক প্রশ্ন কিন্তু উঁকি মারে, আকাশে বাতাসে উঁকি মেরে বেড়ায় প্রশ্ন। দিলীপবাবু কিছুদিন আগে বিয়েও করেছেন আপনারা জানেন, এবং ভদ্রমহিলাটাকে ছিলেন যার সঙ্গে ওরকম ইন্টিমেশনে একটা নোংরা পিকচার বা নোংরা ভিডিও ভাইরাল হয়েছে, ইন্টিমেশনের ভিডিও, সেটা দেখেছেন। আলটিমেটলি সত্যিই কি এটা হয়েছে না ফাঁসানো হয়েছে, অনেক রকমের প্রশ্ন ঘোরাফেরা করছে। সুবিধাটা কার হতে পারে? বিজেপিতে এমনিতেও জানেন কোণঠাসা ছিল, তারপর ধীরে ধীরে একুশে জুলাইয়ের পরে আবার উঠে দাঁড়াচ্ছিল। ওই যে খড়গপুরে গিয়েছিল, দিলীপ বাবুর সমর্থকরা বলছিল দেখো দেখো কন আয়া শের আয়া শের আয়া, হয়তো অনেকের পছন্দ হয়নি, হয়তো অনেকের পছন্দ হয়নি এটা। আর এমনিতেও জানেন বঙ্গ বিজেপি দুভাগে বিভক্ত এখন, এক এক ভাগ দিলীপ ঘোষ, অন্য ভাগ হচ্ছে কাদের কাদের আপনারা জানেন ভালো মতোই। এবং বিধানসভার আগে যদি দিলীপ বাবুকে কোণঠাসা করা হয় বা কালিমালিপ্ত করা হয়, তাহলে যারা দিলীপ বাবুকে সাপোর্ট করতেন তারাও হয়তো দিলীপ বাবুকে আর সাপোর্ট করবেন না। অনেক রকমের প্রশ্ন রয়ে যায় এরকম। মানে রাজনীতি মারপ্যাচের ব্যাপার থাকে তো, রাজনীতিতে কূটনীতিও থাকে, এটাও একটা কূটনীতির অংশ হতে পারে। এরকম ফাঁসানো, এটা করা ওইটা করা অনেক রয়েছে। এবং প্রশ্ন, যদি এটা সিসিটিভি ক্যামেরা না হয়ে থাকে তাহলে কি কেউ ভিডিও মোবাইলে রেকর্ড করলো? আর মোবাইলে যখন কেউ রেকর্ড করলো, এটা কবেকার আগেকার ছবি, কতদিনকার আগেকার ভিডিও? প্রাইভেট সে পার্সোনাল যে যে যা করতেই পারে, কিন্তু পার্টি অফিসে এরকম করাটা মানা যায় না, এটাকে মেনে নেওয়া যায় না। আপনাদের কি মনে হয় যে দিলীপ বাবু সত্যি এরকম করতে পারে? উনি এমনিতেও জানেন বিজেপির অনেক নেতাকে ধুয়ে ছেড়ে দিয়েছে, জানেন আপনারা, তারই কি প্রতিশোধ নাকি সত্যিই দিলীপ বাবু? আর যদি সত্যি এরকম করে থাকে তাহলে এরকম জঘন্য কাজে আহ ওনার পার্সোনাল ব্যাপার, এটা তো আর কাউকে জোর জবরদস্তি করেনি। ভিডিওতে দেখা যাচ্ছে যে এটা স্পষ্ট জোর জবরদস্তি নয়, দুজনেরই ইচ্ছা ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা কি সত্যিই দিলীপ বাবু? অভিযোগ উঠছে দিলীপ বাবুর নামে। এবার দিলীপ বাবুর নামে যখন অভিযোগ ওঠে, এবার দিলীপ বাবু নিশ্চয়ই এর উত্তর দেবে। আগামীকাল এ আরো চর্চা হবে রাজনীতিতে, এই বিষয়ে আরো চর্চা হবে, দিলীপ বাবু আরো হাইলাইটেড থাকবেন কদিন ধরে, সোশ্যাল মিডিয়াতে আরো ভেসে থাকবেন কদিন ধরে।
কার সুবিধা হবে বলুন তো এরকম করে? আর বঙ্গ বিজেপি নেতাদের তো আপনারা ভালো মতোই দেখেছেন, নর্মালি রাস্তাঘাটেও এরা ছাড়ে না, গাড়ি দাঁড় করিয়ে হাইওয়ের সামনে গাড়ি দাঁড় করিয়ে এরকম চলে। প্রশ্ন রাখলাম, উত্তর দেবেন, সত্যি দিলীপবাবু ছিল না ফাঁসানো হচ্ছে? ভালো থাকবেন।